বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, কোনো ধরনের চাঁদাবাজি, পুকুর দখল, জমি দখল, ফ্যাক্টরি দখল এ ধরনের ঘটনা যদি আমাদের কানে আসে, আমি আপনাদের কথা দিচ্ছি, তাদের কিন্তু ছাড় দেয়া হবে না। কোনো অন্যায় কাজ বিএনপি করে না, অন্যায় কাজ প্রশ্রয় দেবে না। আজ বুধবার বিকেলে গুরুদাসপুর উপজেলা বিএনপি আয়োজিত নাজিরপুর স্কুল মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণ সভায় এসব কথা বলেন তিনি। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, কাজী শাহ আলম, গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ, জেলা যুবদল নেতা সাজ্জাদ হোসেন সোহাগ সহ অন্যান্যরা। সভা শেষে ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।